দু হাজার একুশ সালের প্রশ্ন এটি, বাংলা অনার্সের সিক্স সেমিস্টারের বাংলা সাহিত্যের ইতিহাস, উনিশ শতক ও বিশ শতকের প্রথমার্ধ। এক নম্বর প্রশ্ন রয়েছে, দেখো, শ্রীরামপুর মিশন থেকে কোন গ্রন্থটি সর্বপ্রথম মুদ্রিত হয়? উত্তর মঙ্গল সমাচার। মঙ্গল সমাচার মঙ্গল সমাচার শ্রীরামপুর মিশন থেকে সর্বপ্রথম মুদ্রিত হয়। পরের প্রশ্ন, রামমোহন রায়ের গোস্বামীর সহিত বিচার কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। সমাচার চন্দ্রিকা পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? সমাচার চন্দ্রিকা পত্রিকাটির সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সমাচার চন্দ্রিকা পত্রিকাটির সম্পাদক ছিলেন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকাটির নাম লেখো। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকার নাম সংবাদ প্রভাকর। কালীপ্রসন্ন সিংহ যে রঙ্গমঞ্চটি স্থাপন করেছিলেন তার নাম কি? বিদ্যুৎ সাহিনী রঙ্গমঞ্চ। বীরবাহু কাব্য কে রচনা করেছিলেন? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। গিরীন্দ্র মোহিনী দাসী রচিত স্বদেশিনী কাব্যগ্রন্থে কতগুলি কবিতা আছে? আঠারোটি। এটি দেখো, শ্রীরামপুর মিশন থেকে কোন গ্রন্থটি সর্বপ্রথম মুদ্রিত হয়? মতিউ রচিত মঙ্গল সমাচার। দেখে নাও প্রশ্নগুলো। এবার পরের প্রশ্ন দেখো, দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়ো কোন প্রহসনের অনুসরণে রচিত? মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘা ঘাড়ে রে। মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়ে রো ঘাড়ে রো। মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায় ব্যঙ্গাত্মক গদ্য রচনাটি কে লিখেছিলেন? প্যারীচাঁদ মিত্র। সাধনা পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সুধীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বঙ্গদর্শন পত্রিকায়। ফেরারি ফৌজ কাব্যগ্রন্থটি কে লিখেছিলেন? প্রেমেন্দ্র মিত্র। আরণ্যক উপন্যাসের রচয়িতার নাম লেখো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বঙ্গের প্রতাপাদিত্য নাটকটি কে রচনা করেন? ক্ষীরোদপ্রসাদ বিদ্যা বিনোদ।
সবুজপত্র কবে প্রকাশিত হয়? উনিশশো চোদ্দো সালে। এই ছিল এক মার্কের প্রশ্ন। এবার দু মার্কের প্রশ্নগুলো। ফোর্ট উইলিয়াম কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? আঠারোশো খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। ছদ্মনামে লেখা বিদ্যাসাগরের দুটি গ্রন্থের নাম? ব্রজবিলাস, অতি অল্প হইল। দুটো গ্রন্থ, একটা ব্রজবিলাস আর একটি অতি অল্প হইল, এটি ছদ্মনামে লেখা বিদ্যাসাগরের। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থে গতিবাদ প্রকাশিত হয়েছে? বলাকা কাব্যগ্রন্থে। কাব্যগ্রন্থটির প্রকাশকাল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। যতীন্দ্রনাথ সেনগুপ্তের মরু নামাঙ্কিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। মরু শিখা, মরু মায়া। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মন্দির গ্রন্থটি কোন পুরস্কার লাভ করেছিল? কুন্তলীন পুরস্কার। কত খ্রিস্টাব্দে? উনিশশো তিরিশ সালে। বিজন ভট্টাচার্যের প্রথম নাটকটির নাম লেখো। আগুন। নাটকটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অরণি পত্রিকায়। অরণি পত্রিকায়। পরের প্রশ্ন, উর্বশী ও আর্টেমিস কাব্যগ্রন্থটির কবির নাম সহ প্রকাশকাল লেখো। কাব্যগ্রন্থটি কবি বিষ্ণুদের লেখা, উনিশশো তেত্রিশ সালে এটি প্রকাশিত হয়। প্রবাসী পত্রিকার সম্পাদক কে ছিলেন? রামানন্দ চট্টোপাধ্যায়। পত্রিকাটি কোন শহর থেকে প্রকাশিত হতে শুরু করেছিল? পত্রিকাটি এলাহাবাদ থেকে প্রকাশিত হতে শুরু করেছিল। এই ছিল দু হাজার একুশ সালের বাংলা অনার্সের সিক্স সেমিস্টারের সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, তার এক মার্কের ও দু মার্কের উত্তরগুলো আমি দেখিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই উত্তরগুলো দেখেছ। পরবর্তী ভিডিওতে আমি পাঁচ মার্ক ও দশ মার্কের প্রশ্নের অ্যান্সার দিয়ে দেব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।